বাঙালির ইফতারির টেবিলে জিলাপি আর ভাজা পোড়া থাকবে না, এটা তো কল্পনারই বাইরে। আর ইফতারির টেবিলে যদি থাকে এতটা কিউট আর ক্রিস্পি জিলাপি, তাহলে আর কি লাগে। আর আজকের জিলাপি একদমই ভিন্ন স্টাইলেই তৈরি করেছি, সম্পূর্ণ রেসিপি দেখলে হয়তো বুঝতে পারবেন। একটা প্যানে এক কাপ পানি, সামান্য একটু লবণ ও অল্প একটু জর্দা রং দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু চুলার জালটা অফ আছে। এক কাপের মতো দিয়ে দেব সুজি। এখন চুলার জালটা আমি অন করে দিয়ে সুজির এই মিশ্রণটা অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটা সময় পাঁচ থেকে ছয় মিনিট পর এটি আঠালো ডো হয়ে যাবে। আর আজকের জিলাপি কিন্তু এই ডো দিয়েই তৈরি হবে, কোনো প্রকার আটা গোলানোর তো ঝামেলাই নেই। ডোটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি একটু তেল বা ঘি মাখিয়ে নিয়েছি। বাসায় যেটা হাতের কাছে থাকবে সেটাই দিবেন। এখন লম্বা লম্বা দড়ির মতো তৈরি করে নেব। তারপরে এটাকে প্যাচ দিয়ে নেব। আমার এই রেসিপিতে জিলাপি তৈরি করলে মনে প্যাচ না থাকলেও জিলাপির প্যাচ কিন্তু একদমই পারফেক্ট হবে। এভাবে আমি সব জিলাপিগুলো তৈরি করে নেব। আবারও একটা জিলাপি আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু আগেই বলেছি অনেক বেশি ইউনিক, তা তো দেখেই হয়তো বুঝতে পারছেন। আর রেসিপিটা আমার পেজ থেকে দেখলে এখনও যদি পেজটা ফলো না করে থাকেন, পেজটা ফলো করে রাখবেন আর সাথে ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে সব জিলাপিগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন প্রথমে শিরা তৈরি করে নেব, তারপরে জিলাপিগুলো ভেজে নেব। এক কাপের মতো আমি পানি দিয়েছি আর এক কাপ দিয়েছি চিনি। আর কালারটা সুন্দর আসার জন্য অল্প একটু জর্দা রং দিলাম আর ফ্লেভারের জন্য দুইটা এলাচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ফুটিয়ে আমি শিরা তৈরি করে নেব। আর এই শিরাটা কিন্তু একটু আঠালো করে তৈরি করতে হবে, বেশি কিন্তু পাতলা করে তৈরি করা যাবে না, তাহলে জিলাপিটা নরম হয়ে যেতে পারে। এখন জিলাপিগুলোকে ভেজে নেব। তেলটা হালকা একটু গরম থাকতে আমি জিলাপিগুলো দিয়ে দেব। তারপরে পাঁচ ছয় মিনিট অপেক্ষা করব। পাঁচ ছয় মিনিট কিন্তু একদমই নেড়ে দেওয়া যাবে না। জিলাপিটা যখন একদম ফুলে উপরে উঠে আসবে তখন এটাকে অল্প একটু নেড়ে আবারও দুই তিন মিনিট ভেজে নিয়ে উঠিয়ে নেব। আপনার সাত থেকে আট মিনিট সময় লাগবে এই জিলাপিগুলো ভাজতে। আর প্রতিটা জিলাপি হবে কিন্তু অনেক বেশি ক্রিস্পি। এখন সরাসরি আমি এগুলোকে শিরায় দিয়ে দেব। দিয়ে এক দুই মিনিট মতো শিরায় রেখে এটাকে উঠিয়ে নেব। এক থেকে দুই মিনিট কিন্তু শিরায় রাখবেন, এর বেশি কিন্তু শিরায় রাখা যাবে না। আর শিরাটা আবারও বলছে একটু আঠালো করে তৈরি করতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার জিলাপিগুলো কতটা বেশি পারফেক্ট ও সুন্দর হয়েছে তা তো দেখেই বুঝতে পারছেন। তাই আজকের জন্য ইফতারিতে এই রেসিপিটা আপনিও কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন এক কাপ সুজি দিয়ে আমার এই রেসিপি ফলো করে। আর অনেকেই ভাবছেন জিলাপিটা হয়তো নরম হবে, একদমই না। জিলাপিটা হয়েছে উপরটা যেরকম ক্রিস্পি, ভিতরটা তেমন রসালো। আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, ভেঙে শেয়ার করলে হয়তো বুঝতে পারবেন এটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে। রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।